উপকার করতে যে আবার অপকার করে ফেললাম নাকি? কি জামান আসছে রে ভাই, উপকার করে বিপদে পড়লাম। আর এদিক দিয়ে রমজান আলীর কোনো খবর নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
আপনারা খাইছেন?
আমাদের খাবার নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনার বাবা কোথায়
আব্বা অসুস্থ বোধ করতেছে, তাই শুয়ে আছে। একটা কথা কই, কিছু মনে করেন না।
বলুন?
আপনি যখন জানতে পারছেন উনি আর্মির ক্যাপ্টেন না, ওনারে কিছু কওয়ার আগে বিষয়টা আব্বার লগে আপনার শেয়ার করা দরকার ছিল।
তাহলে কি হতো?
সেটা কি হতো জানি না, কিন্তু আব্বা সিদ্ধান্ত নিতেন যে ওনার সাথে আমার বিয়ে হইব কি হইব না।
আপনার বাবা যদি ওই লোকটার সাথে আপনাকে বিয়ে দিত, তাহলে আপনি সব জেনে শুনেও তাকেই বিয়ে করতেন?
আব্বা চাইলে অবশ্যই করতাম।
আরে ওই লোকটা তো ভণ্ড প্রতারক, সবকিছু জেনে শুনেও।
জি, আমি ওনারে সঠিক পথে আনার চেষ্টা করতাম।
Are you mad Shahzadi?
আপনি যদি বিয়াতে না আইতেন, ওনার লগেই আমার বিয়াটা হয়ে যেত। আর বিয়ার পর যখন আমি জানতে পারতাম, ওনারে আমি সঠিক পথে আনার চেষ্টা করতাম। আপনি নিজের অজান্তে আমাকে অনেক বড় ক্ষতি করে ফেলাইছেন। আমগো মতো গরিব মানুষের বিয়া ভাঙতে হয় না।
আপনার বাবাকে ডাকুন, জিজ্ঞাসা করুন যে আপনাদের কত টাকা ক্ষতি হয়েছে, সব টাকা আমি দিয়ে দেব।
আপনাকে মতো বড় লোক গিয়ে একটাই সমস্যা, সব সমস্যার সমাধান টাকায়। আপনার অনুগ্রহের জন্য ধন্যবাদ। বিয়া ভাঙা বাড়িতে আপনারা উদাস হয়ে থাকবেন না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি কি বড় কোনো ভুল করে ফেলেছি?
না দোস্ত, তুই ভুল কিছু করিসনি। অ্যাকচুয়ালি পরিস্থিতি তোকে ভিলেন বানিয়ে দিয়েছে।
আরে সবাই আমার দিকে এমন ভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি বড় কোনো অন্যায় করে ফেলেছি।
দেখ দোস্ত, তুই অনেক বছর বিদেশে ছিলি আর ছোট থেকেই শহরে বড় হয়েছিস, এমন অনেক পরিস্থিতি তোর অজানা। গ্রামের এমন মেয়ের বিয়ে ভেঙে গেলে পরবর্তীতে বিয়ে দেওয়া অনেক কষ্ট এবং অনেক যন্ত্রণা সহ্য করতে হয়।
যেমন
যেমন মেয়ে যতই শিক্ষিত হোক, যতই সুন্দরী হোক, একবার বিয়ে ভেঙে গেলে পরে বিয়ে দেওয়া অনেক কষ্ট। মেয়েটা যদিও বিয়ে হয়, সেটা হবে অনেক সাদামাটা, আর বিয়ের পরে পূর্বের বিয়ে ভেঙে যাওয়া নিয়ে অনেক কষ্ট সহ্য করতে হবে, অনেক কথার যন্ত্রণা সহ্য করতে হবে।
আমি এখন তাহলে কি করব? যা হবার তা তো হয়ে গিয়েছে, ক্ষতিপূরণ দিতে চাইলাম সেটাও নেবে না।
এখন আর কি করার, চল ঢাকায় চলে যাই, ওদের দুঃখ কষ্ট ওদেরকেই সহ্য করতে দে, আমরা আমাদের আরামায়েশের জীবনে ফিরে যাই।
শিহাবের আব্বা, আয় শিহাবের আব্বা,
হুম।
ওঠো, নামাজ পড়ো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে রহমত ভিক্ষা চাও, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাব। তুমি দেখে নিও, আমাকে মাইয়ার বিয়া অনেক বড় ঘরে, আরো ভালো ঘরে হইব।
শিহাবের মা, তুমি অনেক শক্ত মানুষ, কিন্তু আমি আমার মন রে কিছুতেই বুঝাইতে পারতেছি না কেমনি এরকম বড় একটা ভুল আমি করতে পারলাম। আগে যদি একটু খোঁজ খবর নিতাম তাইলে এরকম দিন দেখতে হইতো না।
ধইরা নাও, এটা আল্লাহ পাকের ইচ্ছা। দুঃখ করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন নারাজ হয়। ওঠো, নামাজটা আদায় করো।
অজু করার লেগে পানি দাও।
আচ্ছা, আমি উজুর পানি দিতেছি, তুমি ওঠো। হ্যাঁ।
আল্লাহ আপনি পথ দেখান। আল্লাহ আপনি আমার আব্বার মনের কষ্ট দূর করে দেন। আল্লাহ এই দুনিয়াতে আপনার অনেক প্রিয় বান্দাবান্দি আছে, আপনি আমার রব, আপনি আমার একমাত্র আশ্রয়। আল্লাহ আপনি আমার উপর রহমত বর্ষণ করেন, আমার সঠিক পথ দেখান।